Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন। আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে কী রান্না করছে। আজকে রান্না করেছে খুব সুন্দর একটা মজাদার রেসিপি, লাল নোটে শাক দিয়ে মাছের মাথা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। তো লাল নোটে শাক শরীরের পক্ষে খুবই উপকারী, সবাই জানেন, এটা অজানা কারোরই নয়। তো এটা খাওয়া খুবই ভালো, আর এই শীতকালে এই শাকটা খাওয়া খুবই ভালো, কারণ এই শাকটা শীতকালে একটু দামটা একটু কম হয়, সারা বছর তো প্রচুর দাম হয়, লাল নোটে শাকের দাম প্রচুর হয়, সবাই জানেন। তো চলুন রেসিপি স্টার্ট করা দেওয়া যাক, কীভাবে করেছে লাল নোটে শাক দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি। তো আসুন দেখা যাক। প্লিজ প্লিজ যে যেখানে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, কারণ আপনারা অনেকে লাইক দিতে ভুলে যান। প্লিজ আমি সেখানে মনে করছি বারবার, প্লিজ আপনারা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, কারণ আপনারা একটা লাইক আমাদের ভিডিওটা অনেক দূর পৌঁছাতে সাহায্য করে। চলুন দেখা যাক। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি নোটে শাকটা, লাল নোটে শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি। যেহেতু এতে বালি থাকে তো সেখানে এটা ভালো করে ধুইতে হবে, দু দু থেকে তিনবার ধরে ধুইতে হয়। তো চলুন ভালো করে ধুয়ে নিয়েছি এটা। আর নিয়েছি কিছু আদা রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। তো আপনারা পেঁয়াজ কাঁচা লঙ্কাটা চাইলে মাঝখানে ফাটিয়ে দিতে পারেন, কিন্তু যেহেতু আমার বাচ্চা খায় সেই কারণে আমি গোটাই লঙ্কা ফেলে দিই। আর নিয়েছি দেখতে পাচ্ছেন ছোটো সাইজে দুটো আলু নিয়েছি, ছোটো ছোটো ডুমো ডুমো কেটে নিয়েছি। আর নিয়েছি মাছের মাথা, একটা বড় মাছের মাথা ছিল, প্রায় দু কেজি ওজনের মাছ এটা, তো সেই মাথাটা আমি কেটে নিয়েছি, ছোটো ছোটো টুকরো করে নিয়ে দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে আজকে আমার রান্নার উপকরণ, লাল নোটে শাক দিয়ে আলু দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি হবে। তো চলুন কীভাবে রান্নাটা করছি দেখায় আপনাদেরকে, প্লিজ আপনারা লাইক দিয়ে কন্টিনিউ করুন। তো চলুন আজকে আদা রসুনটা নিয়ে কোনো শিলনোড়ায় যাবো না, তো আজকে আমি হামানদিস্তায় পেস্ট করবো। তো চলুন নিয়ে নিচ্ছি, নিয়ে পেস্টটা করে নেবো। চলুন এটা পেস্ট করে নিয়ে নিয়ে তারপর ফিরে আসছে। তো দেখুন বন্ধুরা, আমার আদা রসুন পেস্ট করা হয়ে গেছে হামানদিস্তে। তো চলুন এবার রান্না শুরু করে দিই। তো দেখুন বন্ধুরা, আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে আমি প্রথমে গ্যাসটাকে জ্বালিয়ে দিচ্ছি। তো চলুন তারপর দিয়ে দেবো সর্ষের তেল। তো দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল, একটু বেশি করে দেবো এই তেলটা দিয়ে, আর কোনো তেল দেবো না। তো চলুন তেলটা গরম হতে থাক। তো দেখুন বন্ধুরা, আমার তেলটা ভালো গরম হয়ে গেছে। তো আমি দিয়ে দেবো এবার এক চামচ গোটা কাঁচা জিরে দিয়ে দেবো।
তো দেখতে পাচ্ছেন যে এটা আমার ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দেবো এবার যে পেঁয়াজটা কুচিয়ে গেছে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা আমার লালি হয়ে গেলে দিয়ে দেবো যে মাথাটা কেটে রেখেছি সেই মাথাটা দিয়ে দিচ্ছি। তো মাছের মাথা দেওয়ার পর একটু আমার তেলের সঙ্গে একটু মিশিয়ে নেবো জিনিসটাকে। তো দেখুন বন্ধুরা, আমি এখন লবণ হলুদ কিছু দিই নি। আমি তেলের সঙ্গে মাছটা ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো দু থেকে তিন মিনিট ধরে। তো দেখতেই পেয়েছেন বন্ধুরা, মাছটাকে দু থেকে তিন মিনিট ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ। তো চলুন দিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ, আর দিয়ে দেবো যে আদা রসুনটা পেস্ট করেছি সেটাকে দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে দেবো। আদা রসুন বা হলুদ সবটাই তেলের সঙ্গে ভাজা ভাজা করে নিতে হবে। তো দেখতেই পেয়েছেন বন্ধুরা, আমি এক থেকে দু মিনিট আমি এটা মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি মাছের মাথার সঙ্গে। তো আমি এরপর দিয়ে দেবো যে আলুটা কেটে রেখেছি আলুটাকে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আলু। তো আলুটা দেওয়ার পরে আবার তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। বেশিক্ষণ নয়, এক মিনিট মতো মেশালেই হবে। তো চলুন হয়ে গেছে। এবার আমি এরপরে দিয়ে দেবো যে শাকটা আমি ধুয়ে রেখেছি শাকটাকে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন দিয়ে দিয়েছি। তো দেখতে পেয়েছেন বন্ধুরা, শাকটা দেওয়ার পর আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। দেওয়ার পর আমি চাপা দিয়ে দেবো। ফিরে আসছি পুরো পাঁচ মিনিট পরে। আর জল দেবো না যেহেতু, কারণ আমার যে শাকটা দেওয়া আছে ওই শাকের মধ্যে থেকে জল বের হবে, সেখানে জল দেবো না। যেহেতু এটা মাখা মাখা তরকারি, তাহলে চচ্চড়ি হবে, সেখানে জল দেবো না। তো চলুন একটু চাপা দিয়ে দিই, ফিরে আসছি পাঁচ মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ফিরে আসছি পুরো পাঁচ মিনিট পরে। দেখতে পাচ্ছেন শাকটা একদম একটুখানি শাক হয়ে গেছে। তো চলুন এটা এবার খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নেবো।
এটা একদম মাখো মাখো করে দিতে হবে, আলুগুলো না একটু ভেঙে দিতে হবে, ভাঙলে একদম মাখো মাখো হয়ে যাবে। তো চলুন এটা করে নিচ্ছি অফ ক্যামেরায়, তারপর ফিরে আসছে আবার একটুখানি পরে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু একটু আলুগুলো সব আধো আধো করে ভেঙে দিয়েছি, দিলে কী হয় তরকারিটা বেশ মাখো মাখো মতো হয়। তো আমার রান্না পুরো কমপ্লিট কিন্তু। আর অসাধারণ একটা ফ্লেভার বের হচ্ছে, যেহেতু কাঁচা জিরে গোটা দিয়েছি আমি। তো চলুন রান্না কমপ্লিট। যে যেখানে দেখছেন প্লিজ ছোটো লাইক দিয়ে দেখাটা অবশ্যই শুরু করবেন। আপনারা অনেকে কিন্তু লাইক দিতে ভুলে যান, সেখানে বারবার বলছি কমেন্ট আমার বেশি পড়ে কিন্তু লাইকটা খুব কম পড়ে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই লাইক দিই, আমি লাইক দিয়েই কিন্তু ভিডিও দেখা শুরু করি। তো প্লিজ আমিও চাই আমার সব আপুরা দাদা দিদিরা যারা আমার ভিডিও দেখেন প্লিজ লাইকটা দিয়েই কিন্তু দেখাটা শুরু করবেন। তো চলুন আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম। একটা মজাদার রেসিপি, লাল নোটে শাক দিয়ে মাছের মাথা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। তো কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন, আর বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে। আমি জানি সব আপুরাই রান্না করতে পারে, সব দাদাদের রান্না করতে পারে, তবু আমি কীভাবে করেছি বা আমি কীভাবে করে খাই সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো চলুন আজকে পর্যন্ত এখানেই বিদায় নিচ্ছি, আবার পরবর্তীকালে কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আর যারা নতুন বন্ধু আমার হচ্ছেন তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে অবশ্যই থাকবেন, আমি সবার পাশে আছি। আর পুরনো বন্ধুকে অসংখ্য ধন্যবাদ সবসময় পাশে থাকার জন্য। তো চলুন আজকে পর্যন্ত বিদায় দিলাম, টাটা, বাই, গুড নাইট।